ইকবাল মাসিহ পাকিস্তানের একজন শিশু, যে কিনা শিশুশ্রমের বিরুদ্ধে সংগ্রামে বিশ্বজুড়ে পরিচিতি লাভ করে। তার জীবন ও সংগ্রাম আজও শিশু অধিকার আন্দোলনের প্রতীক হয়ে রয়েছে। ইকবাল মাসিহ উনিশশো তিরাশি সালে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মুরিদকে শহরে জন্মগ্রহণ করে। ইকবালের মা মারা যাওয়ার পর তার বাবা আবার বিয়ে করেন এবং ইকবালকে মাত্র আট ডলার বা আটশো রুপিতে একটি কার্পেট বয়ন কারখানায় বিক্রি করে দেন। আট ডলারে বিক্রি হয়ে যাওয়া ইকবালের বয়স তখন মাত্র আট বছর। কারখানায় শুরু হয় ইকবালের অমানবিক পরিশ্রম। প্রতি সপ্তাহে কাজ করতে হতো একশো বিশ ঘন্টা বা দিনে সতেরো ঘন্টারও বেশি। যেন পালিয়ে যেতে না পারে সেজন্য সেই কারখানায় ইকবাল সহ তার সমবয়সী অন্যান্য শিশুদের পায়ে লম্বা শিকল দিয়ে আটকে রাখা হতো। ইকবালের বয়স যখন দশ বছর, তখন সে কার্পেট বয়ন নামক এই জেলখানা থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। কিন্তু তার দুর্ভাগ্য, পালিয়ে যাওয়ার তিন দিনের মাথায় সে আবার ধরা পড়ে এবং পুনরায় বিক্রিত হয়। এবার তার মূল্য আগের চেয়ে একটু বেড়ে দশ ডলার হয়। সপ্তাহে কাজও বাড়ে, হয় একশো চল্লিশ ঘন্টা। কিছুদিন পর ইকবাল আবার পালায় স্লামডগ মিলিনিয়ার সিনেমার মতো মানব পুরুষের ভেতর দিয়ে। ইকবাল এবার একটা এতিমখানায় আশ্রয় পায় এবং এতিমখানার তত্ত্বাবধায়ক হাফেজ ইব্রাহিম তাকে স্থানীয় এক স্কুলে ভর্তি করে দেন। অসাধারণ মেধাবী ইকবাল পাঁচ বছরের প্রাইমারি স্কুলের শিক্ষা মাত্র দুই বছরেই শেষ করে। স্কুলে পড়াকালীন সময় Iqbal Bonded Labour Liberation Front B L L F এ যোগ দেন, যাদের কাজ হলো বিভিন্ন কারখানা থেকে শিশুদের মুক্ত করা। এই সংগঠনের মাধ্যমে ইকবাল প্রায় তিন হাজার শিশুকে বিভিন্ন কারখানা থেকে মুক্তি বা পালিয়ে যেতে সহযোগিতা করে। উনিশশো বিরানব্বই সালে পাকিস্তানের সুপ্রিম কোর্ট শিশুশ্রমকে অবৈধ ঘোষণা করে। এ সিদ্ধান্তের পর ইকবাল কারখানা থেকে পালিয়ে যায় এবং Bonded Labour Liberation Front B L L F এর সহায়তায় মুক্তি লাভ করেন। এরপর সে স্কুলে ভর্তি হয় এবং আইনজীবী হওয়ার স্বপ্ন দেখতে শুরু করে, যাতে সে শিশুশ্রমের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে পারে। ইকবাল আন্তর্জাতিক মঞ্চে শিশুশ্রমের বিরুদ্ধে বক্তব্য রাখতে শুরু করে। সে ইউরোপ ও যুক্তরাষ্ট্রে ভ্রমণ করে নিজের অভিজ্ঞতা শেয়ার করে এবং শিশুদের অধিকার রক্ষায় সচেতনতা বৃদ্ধি করে। উনিশশো চুরানব্বই সালে বোস্টনে ইকবালকে রিবক হিউম্যান রাইটস অ্যাওয়ার্ডে ভূষিত করে, যেখানে ইকবাল বলে, আমেরিকা থেকে আব্রাহাম লিঙ্কন যেমন দাসত্বকে বিলুপ্ত করেছেন, আমারও কাজ হলো পুরো পৃথিবী থেকে মিলিয়ন মিলিয়ন শিশুদের মুক্তির আন্দোলন করে সব শিশুদের সমান অধিকার নিশ্চিত করা। কোন শিশু থাকবে স্কুলে আর কোন শিশু থাকবে কারখানায়, সেটা হবে না। প্রতি সপ্তাহে একশো চল্লিশ ঘন্টা কাজের যন্ত্রণা যে করে সেই বোঝে, অন্য কেউ এই কষ্ট উপলব্ধি করতে পারবে না।
ইকবাল শিশুদাস মুক্তির আন্দোলন সূচনা করে, কিন্তু ইকবালের সেই স্বপ্ন সত্যি হয়নি। শিশু দাসত্বের মুক্তি আন্দোলন যখন তুঙ্গে, ঠিক তখনই বোস্টন থেকে লাহোরে ফিরে আসার কিছুদিন পরই কার্পেট মাফিয়ারা ইকবালকে গুলি করে হত্যা করে। তখন তার বয়স মাত্র বারো বছর। এখন ইকবাল বেঁচে থাকলে প্রায় চল্লিশ ছুঁই ছুঁই বয়স হতো। আর এই চল্লিশ ছুঁই ছুঁই বয়সে হয়তোবা চল্লিশ লক্ষ শিশু বাধ্য শিশু শ্রমের কারাগার থেকে মুক্তি পেত। ইকবাল মাসিহের জীবনের উপর ভিত্তি করে দু হাজার তেইশ সালে পাকিস্তানে গুঞ্জাল নামক একটি চলচ্চিত্র নির্মিত হয়। এই চলচ্চিত্রে তার সংগ্রাম ও হত্যাকাণ্ডের ঘটনা তুলে ধরা হয়েছে, যা দর্শকদের মধ্যে শিশু শ্রমের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি করতে সহায়তা করে। ইকবাল মাসিহের সাহসিকতা ও আত্মত্যাগ আজও বিশ্বজুড়ে শিশু অধিকার আন্দোলনের অনুপ্রেরণা হিসেবে বিবেচিত হয়। তার জীবন আমাদের মনে করিয়ে দেয়, একটি শিশু কণ্ঠ বিশ্ব পরিবর্তনে ভূমিকা রাখতে পারে।